হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সাত সকালবেলায় নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। গতকালকে একটা ভিডিও করছিলাম হচ্ছে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিষয়ে। অনেকেই আমাকে আচ্ছা রাতেই হোয়াটসঅ্যাপ করছেন, অনেকেই বলছেন যে ভাই আপনি ভিডিওতে কি বলতেছেন কিছুই বুঝতে পারতেছি না। সেটার জন্য অসংখ্য দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমার ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণ নয়েজ হইতেছিল। আর আমি যেখানে থাকি আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, তার জন্য আর মেন রাস্তার সাথেই, সেই জন্য একটু নয়েজটা বেশি ছিল আর কি, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এই ভিডিওতে আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, আমি হচ্ছে ক্রোয়েশিয়ার Work permit নিয়ে কাজ করতেছি। কিছু Work permit আমার হাতে আসছে, যেগুলো হচ্ছে আমি এখন কিছু সংখ্যক লোক নিব। আর যে যেই সেক্টরে হচ্ছে লোক নিব সেটা হচ্ছে যে চারটা কাজ আছে, সেটা হচ্ছে restaurant, warehouse, food packaging, food delivery আর কি, আর হচ্ছে এগ্রিকালচার। চারটা সাইটে মানে সেক্টরে হচ্ছে লোক নিব আর কি, সীমিত সংখ্যক লোক। আর এখানে কি কি ডকুমেন্টস লাগবে, কে কে এলিজেবল সেটাও বলে দিচ্ছি। আর বেতন কত হবে, বেতন হচ্ছে ফুড প্যাকেজিং, ফুড ডেলিভারি যেটা, সেটাতে হচ্ছে অ্যারাউন্ড 900 থেকে 1300 ইউরোর মধ্যে। আর রেস্টুরেন্টের জন্য 1100 ইউরো, এটা ফিক্সড। এগ্রিকালচার আর হচ্ছে ওয়্যার হাউসের জন্য সেটা হচ্ছে 900 ইউরো করে। থাকা খাওয়া সব কিছু হচ্ছে কোম্পানি আপনাকে দিবে। আর কি কি ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসের মধ্যে হচ্ছে আপনার পাসপোর্টের সম্পূর্ণ স্ক্যান কপি, সম্পূর্ণ পাসপোর্টটা যেটা যতটা পেজ আছে সবগুলো পেজের স্ক্যান কপি, আপনার এক কপি ছবি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের, বার্থ সার্টিফিকেট, আর হচ্ছে পাসপোর্টের স্ক্যান কপি। এই মোটামুটি এই তিনটা চারটা হলেই হবে। আর বিস্তারিত কি কি লাগবে, আরও যদি কোনো ডকুমেন্টস লাগে বা কি করতে হবে না করতে হবে সেটা আমি হোয়াটসঅ্যাপে বলে দিব। আর গুরুত্বপূর্ণ আর একটা কথা হচ্ছে যে আমি ভিসার আগে কোনো টাকা পয়সা নিব না, ইভেন পারমিটের জন্য যে ফি আছে পারমিট ফিও নিব না। শুধু ডকুমেন্টস ট্রান্সলেশন লিগালাইজেশনের জন্য যে একটা নির্ধারিত ফি আছে, যত টাকা লাগে সেটা আমি বলে দিব কত টাকার মতো, তবে এটা খুব অ্যারাউন্ড 100 ইউরোর নিচে হবে আর কি। এটা হচ্ছে ডকুমেন্টস ট্রান্সলেশন লিগালাইজেশনের জন্য, এটা আপনার কাগজপত্রগুলো ট্রান্সলেশন করার টাকাই নিচ্ছি, আমি আমার নিজের কোনো কাজের জন্য কোনো টাকা পয়সা নিব না। আর একটা কথা হচ্ছে যে ডকুমেন্টস দেওয়ার সময় অবশ্যই এই দিকগুলো বিবেচনা করে আমার কাছে ডকুমেন্টস দিতে হবে, যে আমি ডকুমেন্টসের লিগালাইজেশনের ফি ছাড়া কারো ডকুমেন্টস নিব না, এটি হচ্ছে মেইন কথা আর কি। আর সময়সীমা আর কি, টোটাল সময়সীমা হচ্ছে 90 দিনের মধ্যে আপনি ভিসা থেকে মানে পারমিট থেকে শুরু করে ভিসা পর্যন্ত সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
আর যদি কিছু জানার থাকে আপনারা এই বিষয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এখানে, হোয়াটসঅ্যাপে আমি বাকি সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে বলবো, ঠিক আছে? তো এটা হচ্ছে জাস্ট গতকালকের ভিডিওটার একটা অল্টারনেটিভ ভিডিও আর কি, যেহেতু এটাতে সাউন্ডের জন্য আপনারা কিছু বুঝতে পারেন নাই ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য, তো সেই বিষয়টাই ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটা আর কি। মোটামুটি অনেকেই আমাকে নক দিয়েছেন যে ভাই আসতে যাচ্ছি, এখন কিভাবে কি করতে হবে। আর আমি বারবার দেশটার কথা বলে দিচ্ছি, আমি ক্রোয়েশিয়া নিয়ে কাজ করতেছি। ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়নের মধ্যে একটা দেশ, প্লাস হচ্ছে সেনজেনভুক্ত একটা দেশ। আপনার Italy, France, Portugal, Germany, Sweden, সুইজারল্যান্ডের ভিসার যে ভ্যালু, ক্রোয়েশিয়ার ভিসারও সেম ভ্যালু। ক্রোয়েশিয়া আগে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ছিল, সেনজেন নন সেনজেন ছিল, এখন গত এক বছরের মধ্যে সেনজেনের মধ্যে চলে আসছে। ক্রোয়েশিয়াতে এখন প্রচুর পরিমাণ লোক লাগবে। আর এম্বাসি ফেসের যে বিষয়টা, সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়ার জন্য আপনাকে দিল্লি যাইতে হবে না। এখন ক্রোয়েশিয়ার ফাইলগুলো আপনারা হচ্ছে ঢাকাতে নিযুক্ত যে সুইডেন আর স্পেন এম্বাসি আছে, তারাই হচ্ছে ফাইলটা নিবে, তারা আপনার ফাইল প্রসেস করে দিবে। তবে অ্যাটাস্টেশন লিগালাইজেশন সেটা হচ্ছে ক্রোয়েশিয়ার যে মেইন এম্বাসি যেটা হচ্ছে দিল্লিতে আছে, তারাই করে দিবে। সেটা আমার লোক আছে, লোকের মাধ্যমে আমি করাই না দিব, সেটা আপনার নিয়ে হচ্ছে টেনশন করতে হবে না সেটা নিয়ে আর কি। তবে ভিসা আপনাকে এইখান থেকে দিবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝাইতে পারছি। আমি কোনো টাকা নিচ্ছি না, বারবার আবার ভিডিওতে বলে দিচ্ছি, আমি ডকুমেন্টসের জন্য শুধুমাত্র 100 ইউরোর নিচে একটা ফি নিব, আর বাকি যা আছে সব কিছু আপনার ভিসা হওয়ার পরে, ভিসা হওয়ার আগে কোনো টাকা দিতে হবে না। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ ক্রোয়েশিয়ার Work permit নিয়ে সামনে আরও আপডেট ভিডিও আসবে, সে পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আসবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।